আমি ডক্টর উম্মে হাবিবা, আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করেছি। আমি মেইনলি আমার জার্নিটা প্রিলি থেকে 48 স্পেশাল বিসিএস যখন হঠাৎ করে সার্কুলার দেয়, তখন আসলে মাথায় বাজ ভেঙে পড়ে যে আসলে এত কম টাইমে 48 স্পেশাল বিসিএস এর এত বড় সিলেবাস, যেখানে মেডিকেল পার্ট পুরো 5 বছরের পুরো সব সাবজেক্ট মিলে আবার জেনারেল পার্ট এত বড় একটা সিলেবাস কিভাবে কাভার করব বুঝতে পারতেছিলাম না। তখন আমি মেন্টর হচ্ছে সোহান ভাইয়ার সাথে কথা বলি, জেনেসিসের মেন্টর বিসিএস এর। তো ভাইয়া বলে যে এক মাসের মধ্যে মানে কাভার করে দিতে, মানে দিতে পারবেন ওনারা, সুন্দর করে গুছাই দিতে পারবেন। তো আমার জেনেসিসের প্রতি আগে থেকে একটা আস্থা ছিল, সেই আস্থা থেকেই জেনেসিসে আমি অ্যাডমিট হই। এরপর হচ্ছে ভাইয়াদের মেন্টরদের সহযোগিতায় এবং তাদের সুন্দর কোলাবোরেশনে, তাদের সুন্দর ক্লাস প্লাস সাবলীলভাবে বোঝানোর বিশেষ করে ফারদিন ভাইয়ার আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী পাঠটা বোঝানো এবং ভাইবাতে বিশেষ করে আমি মেইনলি ভাইবাতে মেইনলি জেনেসিসের অবদান আসলে বলা বাহুল্য, যেখানে হচ্ছে আমি ভিক্টোরি বইটা নিয়েছিলাম এবং ভিক্টোরি বইটা সুন্দর করে গুছিয়ে দেওয়া প্লাস দাগিয়ে দেওয়া প্লাস হচ্ছে ভাইয়াদের মেন্টরদের ক্লাস, বিশেষ করে হচ্ছে আলিফ ভাইয়া এবং সোহান ভাইয়ার ভাইয়ার ক্লাস, প্লাস হচ্ছে শাহরিয়ার ভাইয়ার ক্লাস, ফারদিন ভাইয়ার। তো ভাইয়াদের ক্লাস আসলে অনেক ভালো ছিল বলেই আমি এই জার্নিটা অতিক্রম করতে পেরেছি। এবং আমি একটা মক ভাইবাও দিয়েছি জেনেসিসের। তো জেনেসিসের মক ভাইবাটা আমাকে ভয় ভীতি দূর করতে সাহায্য করেছে, বিশেষ করে ফাইনাল যে ভাইবাটা, সেই ভাইবাতে অনেক আমাকে ইজিলি নার্ভাসনেস কাটিয়ে উঠতে হেল্প করেছে। আমার ভাইবা নিয়েছিল, মক ভাইবা নিয়েছিল মেইনলি ওবায়দুল্লাহ স্যার আর হচ্ছে দোলন স্যার। তো ফার্স্টে আমি একটু নার্ভাস ছিলাম, তো ওই নার্ভাসনেসটাই আসলে পরবর্তীতে আমাকে হেল্প করেছে কাটিয়ে উঠতে ফাইনাল ভাইবাতে। আমি পরিশেষে জেনেসিসের প্রতি কৃতজ্ঞ এবং আমি আমার যারা জুনিয়র আছে, নেক্সট যারা জুনিয়র আছে, যারা প্রিপারেশন নিচ্ছে বিসিএস এর, তো আমি তাদেরকে বলবো, তাদের প্রতি আমার সাজেশন থাকবে যে জেনেসিসের সাথে অবশ্যই তাদের জার্নিটা শুরু করতে, এবং ভাইয়ারা অবশ্যই আন্তরিক এবং তারা অনেক হেল্পফুল। ধন্যবাদ সবাইকে।